গত দুদিনের বর্ষণে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 নম্বর ব্লকের বেশ কিছু এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। এই বৃষ্টির জন্য বেশ কিছু মাটির বাড়ি ভেঙে পড়েছে, ফসলের ক্ষতিও হয়েছে। নন্দীগ্রাম বাসস্ট্যান্ড লাগোয়া রাস্তার উপর দিয়ে বইছে জল, গাড়ি চলাচল ব্যাহত হয়ে পড়ছে। রাস্তার উপরে জল জমে থাকার খবর পেয়ে নন্দীগ্রামে এলেন কাটোয়ার মহকুমা শাসক অর্চনা পি ওয়াংখেড়ে।
মনে হচ্ছে আগের থেকেও বেশি মনে করছেন?
হ্যাঁ, 2000 সালে আমরা দেখেছি যে বন্যা এক রাতে বৃষ্টিতে অনেক প্রচুর বৃষ্টি হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে 2000 সালে বন্যা ভয়াবহ কাণ্ড দেখা দিয়েছিল। কিন্তু আগামীকাল রাত্রে সারা রাত যেভাবে বৃষ্টি হয়েছে তাতে আমরা আশা করছি যে 2000 সালে বন্যাকেও মনে হচ্ছে ছাড়িয়ে যাবে। ইতিমধ্যেই আমাদের নন্দীগ্রাম রাস্তা ডুবে গেছে, শোনা যাচ্ছে মালডাঙ্গা রাস্তা ডুবে গেছে। তা যেভাবে নন্দীগ্রাম রাস্তা ওভারফ্লো করে জল যাচ্ছে তাতে মনে হচ্ছে যে আমাদের খুব তাড়াতাড়ি গ্রামে জল ঢুকে যাওয়ার আশা প্রবণতা রয়েছে।
এরকম বন্যা কি দেখেছেন না আজকে?
হ্যাঁ, 2000 সালে বন্যাতে আমাদের জ্ঞানে কিন্তু 2000 সালে বন্যায় ভয়াবহ বন্যা আমরা একটা দেখেছি। তা আমার মনে হচ্ছে যেন 2000 সালে বন্যাকেও ছাড়িয়ে যাবে মনে হচ্ছে। যেভাবে জল নন্দীগ্রাম বাসস্ট্যান্ড মানে রাস্তা কভার করে ঢুকছে গ্রামের দিকে, তাতে মনে হচ্ছে যেন 2000 সালে বন্যাকেও কভার করবে।
আজ এক রাতেই মনে হচ্ছে,
এক রাতে বৃষ্টিতে, মানে প্রচুর বৃষ্টি।
আপনার নাম?
আমার নাম সুজিত সাঁই, নন্দীগ্রাম।
বাড়ি কোন গ্রামে মনে করছেন এটা?
এটা নন্দীগ্রাম।
কি হয়েছে?
বানে সব ভেসে গেল।
এরকম বান কি আগে দেখেছেন?
আগে সে 2000 সালেও এটা বেশি।
রাস্তাঘাট কিরকম অবস্থা হচ্ছে?
রাস্তা সব ডুবে গেছে,
আর বাড়ি ঘর মনে হচ্ছে ডুবতে পারে মনে করছেন?
গ্রামের জল ঢুকে গেল তো,
আর ইয়ে চাষের জমি কি অবস্থা?
চাষের জমি সব ডুবে গিয়েছে জলের তলায়।
এরকম বান কি পুনরায় আবার ফের দেখলে ফিরে আসছেন?
এরকম বান
কি আগে দেখেছেন আবার?
সে 2000 সালে হয়েছিল, সে তার চাইতে বেশি হচ্ছে এক রাতে।
কি এক রাতেই হয়েছে মনে করছেন? আপনার নাম?
আমার নাম সঞ্জীব রায়, বাড়ি নন্দীগ্রাম।
বাড়ি? কোন গ্রামে কি হয়েছে দেখলেন?
আমাদের এই নন্দীগ্রামে এই এলাকায় রাস্তাঘাট সব বন্ধ, গাড়ি যানবাহন সব বন্ধ হয়ে গেছে, পাকা রাস্তা ডুবে গেছে। আমাদের সবেমাত্র রোয়া জমি, সমস্ত জমি মাঠকে মাঠ শেষ হয়ে গেছে। এখানে ফার্মের ভেতর ঢুকে গেছে, গ্রামের ভেতর বান ঢুকে গেছে এবং আমরা কঠিন অবস্থা আছি। এই অবস্থায় থেকে আমরা সমস্ত জিনিস, এটা প্রাকৃতিক দুর্যোগ।
আপনার নাম?
আমার নাম গৌতম রেজ, নন্দীগ্রাম।
বাড়ি?
এক কোমর জল হয়ে গেছে, চরম অবস্থা খারাপ।
ওইখানে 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 এক রাতে চলে
এক রাতের বৃষ্টিতে।
এরকম বৃষ্টি দেখেছো?
না,
কি পরিস্থিতি এখন দেখলে?
পরিস্থিতি ফার্মে ঢোকা যাচ্ছে না, এক কোমর জল হয়ে গেছে, আর সব
মালপত্র ভিজে গেছে মনে করছেন?
সব মালপত্র ভিজে গেছে, মুরগি মুরগি সব মরে গেছে,
ভেসে গেছে, সব ভেসে গেছে।
তোমার নাম?
খাবার, ফিট, চিক সব।
মুরগি সব মরে গেছে।
তোমার নাম?
আমার নাম আশিস দত্ত, বাড়ি নন্দীগ্রাম।
বাড়ি?